আসসালামু আলাইকুম ভাই, এই হলো আপনার ips। তো এখানে এই মুহূর্তে আমার এই ব্যাটারিটা চার্জ হচ্ছে। তো এই ips এর সামনের 6টা সুইচ আছে, একটা পাওয়ার সুইচ আর দুইটা লাইট, দুইটা ফ্যান, একটা হচ্ছে অটো ম্যানুয়াল, মানে বিদ্যুৎ থাকা অবস্থাতে যদি আপনি লোড ব্যবহার করতে চান সেক্ষেত্রে এই সুইচটা উপরের দিকে, মানে এখানে ম্যানুয়াল লেখা আছে, ম্যানুয়ালে করে দিলে পিছন থেকে আউটপুট পাবেন। যদি অটো মোডে রাখেন তার মানে বিদ্যুৎ থাকা অবস্থায় পাবেন না, বিদ্যুৎ চলে গেলে অটোমেটিকলি পাবেন। আর এখানে এই ট্রান্সফরমার দিয়ে করা আছে। তো এখন এই মুহূর্তে নর্মাল চার্জিং অবস্থাতে চার্জ হচ্ছে, দেখেন 11 এম্পিয়ার, মানে এটা হচ্ছে নর্মাল চার্জিং। যদি আপনি এটা ফাস্ট চার্জিং করে দেন, এই দেখেন এখানে ফাস্ট চার্জিং পুশ করে দিচ্ছি, ফাস্ট চার্জিং করে দেওয়ার পরে এটা 17-18 এম্পিয়ারে চার্জ দিচ্ছে ব্যাটারিকে। এখন এই ব্যাটারি 17-18 এম্পিয়ারে চার্জ দিচ্ছে, দেখেন 18 এম্পিয়ারে চার্জ দিচ্ছে। যখন এটা আপনি অফ করে রাখবেন তখন এটা 10 এম্পিয়ারে চার্জ দিবে। তো পিছনে কুলিং ফ্যান সিস্টেম, আর এখানে এসি ইনপুট, এটা 220 ভোল্টের এসি ইনপুট, এসি আউটপুট পাবেন 220 ভোল্টের। ফিউজ সিস্টেম আছে, এসি কট, সোলার সিস্টেম আছে, 5টা আউটপুট। আর আপনি কেবলের কথা বলছিলেন, কেবল তো ভাই এটা মোটামুটি আমার দোকানের ব্যাটারি চার্জ দিতে পারবো আপনার এখান থেকে। কেবল আপনি যতটুকু বলছিলেন অতটুকুই দেওয়া আছে, 10 RM এর কেবল দেওয়া আছে। এগুলো আপনার China auto cut system circuit, inverter circuit এভাবেই করা আছে। ঠিক আছে ভাই, ওকে।